এই দেখো আলহামদুলিল্লাহ, এই যে খাবার চলে আসছে। দেখো তোমাদের জন্য কত মজার খাবার নিয়ে আসছে, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
এই খাবার আইছে, খাবার বাড়ু।
আজকে আমি খাবার বাড়ি। আয় হায়, বোর্ডিং এ কোনো কিছু খাবার রান্না হয়নি।
আসলে দেখি তো আমি আসলে আজকে খাবার রান্না হয়নি।
ঠিক আছে, বড় আসলে জানাতে হবে।
কোনো রান্না হয় নাই, সব তো খালি, পাতিলাতে সব খালি।
জি
সবাই বসে আছো, কোনো আজকে কোনো খাবার রান্না হয় নাই?
জি না।
কি বলে? তাহলে তো খাবারের ব্যবস্থা করতে হবে। তাহলে একটু সময় ওয়েট করো, আমি তোমাদের জন্য আজকে কিছু খাবার নিয়ে আসতে হবে, ঠিক আছে? একটু সময় ওয়েট করো, আমি এখনই যাবো আর আসবো, ঠিক আছে?
জি জি।
আচ্ছা, এই দেখো আলহামদুলিল্লাহ, এই যে খাবার চলে আসছে। দেখো তোমাদের জন্য কত মজার খাবার নিয়ে আসছে, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
এটা কি খাবার দেখছো? হ্যাঁ, এটা কি?
জি।
পোলাও। পোলাও, এটা পোলাও নিয়ে আসছে, আর সাথে আছে মুরগির রোস্ট। চামচ কোথায়? খাওয়ার মালিক কে?
আল্লাহ আল্লাহ।
রিজিকদার মালিক কে? আল্লাহ। আজকে বোর্ডিং আসলে রান্না হয় নাই, কারণ হচ্ছে তোমাদের জন্য পোলাও আর মুরগি রান্না করা হয়েছে। এই এখন আমি খাবার বেড়ে দিচ্ছি।
জি
এই যে পোলাও আর মুরগি, এটা মুরগির রোস্ট, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই তো, এই দেখো ছবি লইস, একটু জল দিয়ে দিই, দেখছো সুন্দর হয়েছে না?
জি।
হ্যাঁ, দাও প্লেট দাও, প্লেট দাও, প্লেট দাও। আলহামদুলিল্লাহ ওদেরকে দিয়ে দিচ্ছি পোলাও মুরগি। আজকে এক ভাই আমাদেরকে মাদ্রাসায় পোলাও মুরগি খাবার খাওয়াচ্ছেন। আসলে ওরা জানতো না, তাই বোর্ডিং এর খাবারটা আসলে রান্না হয়নি। প্রথমে আপনার ভিডিও দেখেছিলেন, আসলে খাবারটা রান্না হয়নি, ওরা জানতো না। খাবার চলে আসছে পোলাও আর মুরগি। এখন খাবারগুলো বেড়ে ওদেরকে দিয়ে দিচ্ছি। আপনার সাথে থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।
খানা খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়।
খানা খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়।
বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
ভালো।
ভালো?
জি।
আচ্ছা, হ্যাঁ, খাবার খান।